নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা অ্যাস্ট্রোলজি থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার আলোচ্য টপিকস বৃষ রাশি। আমরা জানি বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চস্থ হয়। কালপুরুষের চার্টে চন্দ্রমা হলো চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘর মানে সুখ, স্বাচ্ছন্দ্য, বৈভব, সমস্ত রকম material comfort fourth house indicate করে, চতুর্থ ঘর ইন্ডিকেট করে। আর চতুর্থ ঘরের অধিপতি শুক্র, শুক্র সরি চতুর্থ ঘরের অধিপতি চন্দ্রমা বা মুন। এই মুন বা চন্দ্রমা এক্সাল্টেড হচ্ছে, উচ্চস্থ হচ্ছে কিন্তু বৃষ রাশিতে। শুক্রের রাশি আমরা জানি, বৃষ রাশির অধিপতি ভেনাস। তো শুক্র এবং চন্দ্র মানেই ক্রিয়েটিভিটি, শুক্র এবং চন্দ্র মানেই বৈভব, প্রাচুর্য, ধন সম্পদ, সমস্ত রকম মেটেরিয়াল জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য আমরা দেখতে মানে বলতে বৃষরাশির মধ্যে আমরা দেখতে পাবো। বৃষরাশি একটা বৃষরাশির যে আর্থ এলিমেন্ট, পৃথ্বীতত্ত্বের রাশি, পৃথ্বীতত্ত্ব রাশি মানে আর্থ, পৃথিবী, মেটেরিয়াল জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য। এখানে বিশেষ বিশেষভাবে এই মানে বৃষরাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই এই এই ভাগ্য নিয়েই জন্মায়। আর দু হাজার পঁচিশ গত কয়েক বছরের তুলনায় আপনার কেমন যাবে এ সম্বন্ধে অল্প দু একটি কথা বলবো, আশা করি ভালো লাগবে। গত তেইশ বাইশ তেইশ চব্বিশ প্রিভিয়াস ইয়ার্সগুলোর তুলনায় আপনার পঁচিশ অনেকটা অনেকটাই বেটার থাকবে। স্বাস্থ্যের দিক দিয়ে বেটার থাকবে। হেলথ, এই ধরুন হেলথের ক্ষেত্রে যারা কোনো কঠিন রোগ অনেকদিন ধরেই ভুগছেন, আশা ভগবান না করুক কারোর কোনো কঠিন রোগ হোক, সবাই ভালো থাকুন। তাহলেও আমরা তো সবাই ভালো থাকি না, একটা বয়সেরও ব্যাপার থাকে, একটা late fifty fifty sixty years, after sixty years শারীরিক অসুস্থতা, বার্ধক্যজনিত অসুস্থতা আমাদের এসেই থাকে। তবে তুলনামূলকভাবে আমাদের গত কয়েক বছরের তুলনায় এই দু হাজার পঁচিশ কিন্তু মাচ ফার বেটার, অনেকটা অনেকটাই শারীরিক দিক দিয়ে ভালো থাকবে এই রাশির জাতক জাতিকারা। কিন্তু শনি যেহেতু একাদশে অবস্থান করছে, শনি দশম থেকে একাদশে অবস্থান করছে, বায়ুতত্ত্ব থেকে জলতত্ত্বে শনি যাচ্ছে, কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। যেহেতু বক্রি হচ্ছে বা রেট্রোগ্রেড হচ্ছে, সেই হেতু কুম্ভ রাশির ও কিছু রেজাল্ট প্রদান করবে এবং কুম্ভ রাশির রেজাল্ট প্রদান করবে। সেক্ষেত্রে কিছু কিছু হাড়ের সমস্যা, মানে কিছু কিছু বোন ডেন্সিটি কমে যাওয়া, এই ধরনের যে সমস্যাগুলো, আর্থারাইটিসের সমস্যা, দাঁতের সমস্যা, টিথ রিলেটেড যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হতে পারে। তারপর আপনার লাংস রিলেটেড সমস্যা কিছু কিছু দেখাতে হবে, সেগুলো খুব একটা গুরুতর সমস্যা নয়, তবে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। আর আপনার ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখের পর থেকে আগামী আরও সেভেন্টি নাইন ডেজ, উনসত্তর দিন, সিক্স সিক্সটি নাইন ডেজ কিন্তু অনেকটাই ভালো আসবে, মানে অনেকটাই একটা মেমোরেবল ইয়ার্স হিসাবে এই দু হাজার পঁচিশ আপনাদের জীবনে আসবে। যারা আপনারা চাকরি করছেন কিংবা চাকরি পেতে চাইছেন, উভয় ক্ষেত্রেই, যারা প্রমোশন চাইছেন সবারই ক্ষেত্রে কিন্তু একটা আশার আলো, বিশেষ একটা আশার আলো দেখা যাচ্ছে। শনি আপনাদের ভাগ্যপতি, আপনাদের কর্মপতি, নবমপতি এবং দশমপতি হলো কি স্যাটার্ন। শনি সে কিন্তু একাদশে অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘরকে। সুতরাং আপনার সন্তানের, যারা সন্তান রিলেটেড সমস্যায় ভুগছিলেন, ইস্যু আসছিল না, সন্তান চাইছিলেন কিন্তু আসছে না, তাদেরও কিন্তু একটা আশার আলো দেখতে পাচ্ছি। সন্তানের সঙ্গে সম্পর্ক সুমধুর হওয়ারও কিন্তু ইঙ্গিত দেখতে পাচ্ছি। এই বছর আপনাদের প্রপার্টি, বাড়ি, গাড়ি যোগও আছে। আপনি কোনো প্রপার্টি কিনতে পারেন, কোনো কিছু মানে ভ্যালুয়েবল কোনো অর্নামেন্ট, গয়না, এই ধরনের কিছু শ্রীধন আপনি কিন্তু এবছর আপনি আপনি কালেক্ট করতে পারেন, আপনার কালেকশনে আপনার সংগ্রহে আসতে পারে, এই ধরনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে সম্পর্কের যে দিকটা, এটা এক অতটা ভালো দেখতে পাচ্ছি না। বিশেষ করে এপ্রিল, মার্চ এপ্রিলের পর এপ্রিলের পর থেকে সম্পর্কের ক্ষেত্রে যেহেতু কেতুর অবস্থান হচ্ছে সপ্তম ঘরে, সেহেতু একটা ভুল বোঝাবুঝি লাইফ পার্টনারের সঙ্গে এই ধরনের কিছু একটা ইস্যু আসতে পারে। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে পরিস্থিতি ট্যাকেল করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। বাক সংযম, কথা কম বলে পরিস্থিতিকে ট্যাকেল করতে হবে। জুলাই আগস্ট খুব একটা ভালো সময় নয়। তারপর আবার কিন্তু একটা আরও খুব ভালো সময় আসছে এই বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে যেহেতু আপনার আপনাদের ভাগ্যবতী একাদশে অবস্থান করছে, সুতরাং অটোমেটিক্যালি একটা মানে যুগান্তকারী ভালো বছর কিন্তু এটা। আপনার মানে লাইফ ডিউরেশন, আপনার জীবদ্দশায় আপনি যতদিন বেঁচে আছেন হয়তো এই দু হাজার পঁচিশটা আপনার কাছে একটা মেমোরেবল ইয়ার্স হিসাবে হয়ে থাকবে আপনি যতদিন বাঁচবেন। তারপর দু হাজার পঁচিশে যেহেতু বৃহস্পতির দ্বিতীয় অবস্থান করবে, সেটা কিন্তু আরও ভালো একটা বছর আসতে চলছে। আচ্ছা, সে যাই হোক, আপনি সমস্ত রকম মঙ্গল গ্রহটাকে শান্ত করার জন্য, মঙ্গল আপনার সপ্তম পতিকে শান্ত করার জন্য আপনি হনুমান চল্লিশা পড়তে পারেন। মঙ্গলবার লাল কোনো কিছু বস্তু কিংবা বস্ত্র আপনি মন্দিরে কিংবা কাউকে দান করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। আপনি মঙ্গলবার আপনার ইষ্ট দেবতার সাধনা করতে পারেন। প্রতিদিনই সাধনা করা উচিত আমাদের। মঙ্গলবার বিশেষ করে বিশেষ সমস্ত বিঘ্ন বিনাশ যাতে হয়ে যায়, সমস্ত সংকট মোচন হয়, সংকট মোচন হনুমানের আপনি মানে কাছে নিজের আর্তি জানাতে পারেন যাতে সংকট মোচন উনি করে দেন। আর এই ধরনের আর শুক্র গ্রহের অধিপতি আপনি, আপনি অবশ্যই প্রত্যেক দিন একটু ঘি খাবেন সকালবেলায়। সকালবেলায় এমটি স্টমাকে আপনি প্রত্যেক দিন একটু ঘি, এক চামচ ঘি, ফিট লোকেরা, যারা সুস্থ আছেন তারা দু চামচও খেতে পারেন। একটু সকালবেলা আপনি একটু ঘি খাবেন, পিওর ঘি। ঘি খাওয়ার পরে একটু জল খেয়ে নেবেন আর একটু তারপরে একটু নুন খাবেন, হালকা গরম জল। দেখবেন আপনার চন্দ্র এবং শুক্র ভালো হবে। আর আপনার হেলথের ক্ষেত্রেও কিন্তু আপনি এত বছর ধরে যে হেলথ ইস্যুগুলো আপনি আপনি মানে সাফার করছিলেন, হেলথ প্রবলেম হচ্ছিল, সমস্যা হচ্ছিল, অনেকটাই আপনি নিজেকে সুস্থ ভাববে, সুস্থ মনে করবেন এই দু হাজার পঁচিশ। এই কয়েকটা টিপস আপনি মেনে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ শেষ করছি। Thank you very much.